শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে মহাশিবরাত্রির মহা টোটকা বলতে পারেন আপনাদেরকে শেয়ার করতে চলেছি। আপনি যদি এই মহাশিবরাত্রির দিন এই মহা টোটকাটি করতে পারেন, তাহলে আপনি আপনার জীবনের যে কোনো শুভ ইচ্ছেকে পূর্ণ করতে পারেন, বিভিন্ন ধরনের বেনিফিট পেতে পারেন। তো কি করবেন, কিভাবে করবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
মিঠুনদা, আমি আবার আরেকবার বলতে চাই, কারণ আমি চাই আমার এই ফিডব্যাকটা আমি বারবারই কমেন্টে দিচ্ছি, তাও আমি পার্সোনালভাবে আপনাকে দিতে চাইলাম। ওম বসুধরে স্বাহা, ওম শ্রী গুরু জয়, এই দুটো মন্ত্র এত এত শক্তিশালী যে এর কোনো তুলনা হয় না। Thank you universe, thank you universe, thank you universe, thank you মিঠুনদা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, মহা শিবরাত্রির মহা টোটকা বাংলা তেরোই ফাল্গুন এবং ইংরেজি ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল নটা বিয়াল্লিশের পর থেকে শুরু হচ্ছে চতুর্দশী তিথি এবং শেষ হচ্ছে চোদ্দই ফাল্গুন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশে আটটা একত্রিশ পর্যন্ত এই তিথি রয়েছে। এবং এটা হচ্ছে শাক্ত মতে। আরেকটি মত আছে, সেই মত হচ্ছে গোস্বামী মত। যারা গোস্বামী মতে শিবরাত্রি পালন করেন তাদের জন্য শিবরাত্রি হচ্ছে বৃহস্পতিবার, এবং এই দিন বামাখ্যাপার, সাধক বামাখ্যাপারও আবির্ভাব তিথি। পাশাপাশি এই দিন কিন্তু আরো একটি আহ বিষয় রয়েছে, সেটি হচ্ছে কুম্ভ মেলায় যে স্নান চলছে, পরপর যে স্নানগুলো চললো, এই মহাশিবরাত্রির দিন হচ্ছে আহ শেষ যে শাহী স্নান সেটি, অর্থাৎ এই দিন শাহী স্নানও রয়েছে। তো এই দিনের মধ্যে, মানে এই বুধবার দিনটাকেই কাজে লাগান এই টোটকাটি করার জন্য। কি করতে হবে? প্রথমে সারাদিনই ধরুন উপবাস রাখছেন, তো সারাদিনই একটা কোড নাম্বার নিজের শরীরের বাঁ দিকে বা হাতে লিখে রাখবেন। কোড নাম্বারটি হচ্ছে থ্রি ফাইভ ওয়ান। এটি হচ্ছে একটি অ্যাগেস্টা কোড, যেটা মহাদেবের সঙ্গে আপনার যে কানেকশন সেটাকে আরো মজবুত করে। তো এই কোডটি থ্রি ফাইভ ওয়ান কোডটি আপনি শরীরের বাঁ দিকে যে কোনো জায়গায় লিখতে পারেন, হাতেই লিখে রাখুন। এরপর আপনি সারাদিন যে কাজ করছেন, কেউ উপোস রাখছেন, কেউ উপোস রাখছেন না, সেগুলো আপনাদের নিজস্ব বিষয়। এখানে উপোস রাখতেই হবে বা উপোস রাখা যাবে না এরকম কোনো বিষয় নেই। আর এই দিন তো স্বাভাবিকভাবেই সবাই নিরামিষ আহারই গ্রহণ করেন। যারা উপোস মানে উপবাস করেন তারা তো কোনো আহার সেই অর্থে গ্রহণ করেন না, শেষে সমস্ত কিছু করে অন্যান্য ফল সাবু এই সমস্তই করেন আর কি। তো ঠিক আছে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। এবার কি করবেন, এই দিন আমি এটা বলছি যে এই দিন ম্যাক্সিমাম মানুষ তো এটা করেন, নারী পুরুষ উভয় মিলেই কিন্তু মহাদেবের উপবাস রাখেন এবং এই শিবরাত্রিতে যে জল ঢালা যে বিষয়টি সেটি কিন্তু করেন। তো যারা করেন না তারাও এই টেকনিক করতে পারবেন, যারা এগুলো করেন তারাও করতে পারবেন। এই দিন হচ্ছে মহাদেব এবং মাতা পার্বতীর শুভ বিবাহের দিন। এই দিন আমরা সন্তান হিসেবে বাবা মার কাছে আশীর্বাদ চাইতে পারি, তাদেরকে প্রণাম জানাতে পারি, অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তি শ্রদ্ধা সহকারে তাদেরকে এই প্রণাম জানানো, তাদের পূজা অর্চনা করা, এইটা কিন্তু আমরা করতে পারি। তাহলে বিশেষভাবে আমরা ওই যুগলের অর্থাৎ মহাদেব এবং মাতা পার্বতী, শিব শক্তি দুজনেরই আশীর্বাদ প্রাপ্ত হতে পারি এবং সারা বছর সারা জীবন সুন্দরভাবে জীবন কাটাতে পারি এই আশীর্বাদকে মাথায় নিয়ে। ওই জন্য এই দিনের একটি মাহাত্ম্য রয়েছে। আর আমি তো অন্যান্য সব ভিডিওতেই বলি, বিশেষ দিনের বিশেষ মাহাত্ম্য থাকে, তো সেই দিনের টেকনিক টোটকা অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। তো কি করবেন এদিন? এদিন এই যেভাবে উপবাস করছেন বা যা করছেন, সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা যেভাবে আপনি জল অভিষেক করবেন বা দুধ অভিষেক করবেন, যেগুলো আপনি করে করে আসছেন এতদিন, সে ঘরে হোক মন্দিরে গিয়ে, সেগুলো তো করবেনই। পাশাপাশি বাড়িতে আসার পর কি করবেন, মানে মন্দিরে গিয়ে ধরুন আপনি করে আসলেন, জল ঢালার ব্যাপার হয়ে গেল, বাড়িতে এসে কি করবেন, তিনটে বেলপাতা নেবেন, তিনটে বেলপাতা, একটা বেলপাতায় চন্দন, মানে তিনটে বেলপাতাতে একটু করে চন্দন লাগাবেন, সেই বেলপাতাগুলো শিবলিঙ্গে অর্পণ করবেন, ওম নমঃ শিবায় বলে অর্পণ করবেন। এবং এই যে তিনটে বেলপাতা, এই তিনটে বেলপাতা তিনটে সেট করবেন। হুম প্রথমে তিনটে বেলপাতাকে একসঙ্গে নেবেন, নিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তাহলে তিনটে বেলপাতা অর্পণ হয়ে গেল। আবার তিনটেতে চন্দন লাগান, তিনটেকে একসঙ্গে ধরুন, তিনটে বেলপাতাকে একসঙ্গে নিন, নিয়ে ধরে আবার ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় দিয়ে দিন। আবার তিনটে বেলপাতা নিন, তাতে চন্দন লাগিয়ে নিয়ে এবং শিবলিঙ্গের ওপরে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে অর্পণ করুন। এবং ওখানে বসে একশো আট বার বা এক হাজার আট বার এই পঞ্চাক্ষরী যে মন্ত্র রয়েছে ওম নমঃ শিবায়, এই মন্ত্রকে জপ করে যান, মনে মনে জপ করে যান। এবং এই জপটা করার পর আপনি ওখানে বসে কিছুক্ষণ নিজের ইচ্ছের কথা ভাবুন, যে ইচ্ছেটা আপনি পূরণ করতে চাইছেন, যার জন্য আপনি কর্ম করছেন, যার জন্য আপনি অ্যাকশন গ্রহণ করছেন, তো সেই ইচ্ছেটা যাতে দ্রুত পূর্ণ হয়ে যায় সেই জন্য আপনি এই কাজটি করছেন, তাই তো? তো এবার আপনি এই বেলপত্র অর্পণ করলেন শিবলিঙ্গে এবং এই পঞ্চাক্ষরী মন্ত্র জপ করলেন। করার পর এবার নিজের ইচ্ছের বিষয়টা ভাবুন যে মাতা পার্বতী এবং মহাদেবের কৃপায় আপনার সেই শুভ ইচ্ছে পূর্ণ হয়ে গেছে, আপনি সেই জিনিসটিকে জীবনে পেয়ে গেছেন। এটিকে সুন্দর করে ভাবার চেষ্টা করুন, কল্পনা করার চেষ্টা করুন। যদি কল্পনা করতে না পারেন তাহলে বিশ্বাস করুন যে হ্যাঁ, এটা আমি পেয়ে গেছি, এই জিনিসটি আমি পেয়ে গেছি, এটা বিশ্বাস করুন। অথবা আপনি একটা লাইন বলতে পারেন যে আমি এই জিনিসটি পেয়ে গেছি, ধন্যবাদ মহাদেব মাতা পার্বতী, আমি এই জিনিসটি পেয়ে গেছি। এইভাবে আপনি জপ কিছুক্ষণ করতে পারেন, মানে আপনি কল্পনা করবেন, কল্পনা না করতে পারলে বিশ্বাস করুন যে ওই জিনিসটি পেয়ে গেছেন। আর এই বিষয়টিও যদি আপনার কাছে অসুবিধা মনে হয় তাহলে ওই লাইনটি তৈরি করুন যে লাইনে আপনি বলছেন যে আমি এই জিনিসটি পেয়ে গেছি, আপনি নিজেই নিজেকে বলছেন যে আমি এটা পেয়ে গেছি, এর জন্য মহাদেব এবং মাতা পার্বতীকে ধন্যবাদ, প্রণাম। এটা আপনি বারবার করুন। এই জায়গাটা আপনাকে কিছুক্ষণ করতে হবে। ধরুন যতক্ষণ আপনি কল্পনা করতে পারেন বা যতক্ষণ এই জিনিসটি আপনি বলতে পারেন সেটা আপনি করে নিন। এটা একটা পজিটিভ বিষয়। এই পজিটিভ বিষয়টা আপনি যত সুন্দরভাবে করতে পারবেন তাহলে তত পজিটিভলি আপনি আপনার ইচ্ছের দিকে সুন্দরভাবে কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর কর্ম তো আপনার সঙ্গে রয়েইছে, কর্মবিহীন তো কোনো কিছু হয় না, কর্ম তো আপনি করছেনই সেই ইচ্ছে পূরণের জন্য। তো সব মিলিয়ে দেখবেন এই শিবশক্তির কৃপায় আপনার সেই শুভ ইচ্ছে কিন্তু পূর্ণ হয়ে যাবে। আমি আরেকবার বলে দিই, আপনি যদি বাড়িতে জল ঢালছেন ওই দিন শিবলিঙ্গে, তাহলে বাড়িতে আগে জল ঢেলে নিন, সবকিছু করে নিন। সেটা আপনি যেভাবে শিখে এসেছেন আপনার মা কাকিমার কাছ থেকে, আগের যারা রয়েছে তাদের কাছ থেকে, কি পাড়ার কোনো কাকিমার কাছ থেকে, যেভাবে করে আসছেন এতদিন, আমি সেখানে কিন্তু হস্তক্ষেপ করছি না যে এইভাবে জল ঢালতে হবে, ওইভাবে ওই করতে হবে, সেইভাবে সেইটা করতে হবে, আপনি যেগুলো করছিলেন সেগুলো বাদ দিয়ে দিন, আমি কিন্তু এগুলো বলছি না। এতদিন আপনার ভক্তি, আপনার শ্রদ্ধা সহকারে আপনি যেভাবে করে এসেছিলেন সেভাবেই করুন, আগে এটা করে নিন। নিয়ম কানুন নিজের যা রিচুয়াল করার প্রত্যেক বছর করেন সেগুলো করে নিন। করার পর নখানা বেলপাতা বাঁচিয়ে রাখুন, সেই নটা বেলপাতায় চন্দন, সাদা চন্দন, সাদা চন্দনের ফোঁটা দিন, এই আঙুল দিয়ে ফোঁটা দেবেন, হুম এই আঙুল এটা দিয়ে ফোঁটা দেবেন একটা একটা করে, বা তিনটে করে বেলপাতার পাতা থাকে তো এই ফোঁটা তিনটেতেই, তিনটে পাতাতেই একটা একটা ফোঁটা দিন। এইভাবে তিনটে বেলপাতা তৈরি করুন, তারপর সেটা এইভাবে নিন, এই আঙুল দিয়েই ধরুন, ধরে শিবলিঙ্গে অর্পণ করুন। এভাবে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে একটা সেট, আবার তিনটে বেলপাতার আর একটা সেট, আরেকবার বলুন, আরেকবার বলুন। তাহলে নটা বেলপাতা অর্পণ করলেন, তিন নং সাতাশটা পাতায় আপনি চন্দনের ফোঁটা দিয়েছেন, সাদা চন্দনের ফোঁটা, এবং নবার কিন্তু আপনি ওম নমঃ শিবায় বলে এই তিনবারের বেলপাতা ওখানে দিয়েছেন, তিনটে বারে, তিনটে সেটে। এবং তারপর ওখানে বসে আপনি একশো আট বার বা এক হাজার আট বার এই ওম নমঃ শিবায় পঞ্চাক্ষরী যে মন্ত্র মহাদেবের, এইটাকে জপ করবেন। জপ করার পর আপনি আপনার ইচ্ছের কথা ভাববেন যে ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে। তারপর আপনি কি করবেন, প্রণাম জানিয়ে আপনি উঠে পড়ুন। এইটাই হচ্ছে আপনার এই শিবরাত্রির, মহাশিবরাত্রির ওই পূর্ণ তিথিতে বা ওই পূর্ণ লগ্নে ওই জায়গায় বসে আপনার এই কাজটি করা। আপনি যদি বলেন যে আমি কি এই পুরো কাজটা মন্দিরে গিয়ে সেরে আসতে পারি, তো আপনি সেটাও সেরে আসতে পারেন। মন্দিরে গিয়েও কিন্তু আপনি যদি বেলাবেলি যান, একটু আগে আগে, ভিড় যখন হচ্ছে না, তো তখন গিয়ে আপনি আপনার মতো করে আগে জল টল ঢেলে নিন, আগে জল বা যা যা ঢালতে চাইছেন, অভিষেক করতে চাইছেন সেগুলো করে নিন। তারপর ওইভাবে ওই মন্দিরে যে শিবলিঙ্গ রয়েছে সেখানেই তিনটে করে বেলপাতা ওইভাবে আপনি অর্পণ করুন। মন্দিরের একটা সাইডে বসে পড়ুন, বসে সেইখানে মন্ত্র জপ করুন, করে যা যা ভাবনা চিন্তা করার যা যা বললাম সেগুলো করে সোজা প্রণাম করে বাড়ি চলে আসুন। আর যদি কেউ মন্দিরে যাচ্ছেন না, বাড়িতে করছিলেন, তাহলে সে বাড়িতে করবেন। এবার এখানে একটা কথা আছে, অনেকে হয়তো বলবেন যে আমার বাড়িতে শিবলিঙ্গ নেই এবং আমি সেই অর্থে উপোস করে কোনো মন্দিরে গিয়েও এই কাজগুলি করি না, আমি কি করব? তাহলে আপনি কি করবেন, আপনার বাড়িতে যদি কোনো শিব ঠাকুরের ছবি থাকে, যে আপনার সিংহাসনে শিবলিঙ্গ নেই কিন্তু একটা শিব ঠাকুরের ছবি রয়েছে, আপনি সেই ছবির চরণে ওই বেলপাতাগুলি অর্পণ করুন এবং মন্ত্র জপ করুন, তাহলেও হবে। একটা কথা হচ্ছে, যারা বাড়িতে করলেন তাদের একটা প্রশ্ন হবে যে এই বেলপাতাগুলো আমি কি করব। এই বেলপাতাগুলো আপনি ঠিক যেরকম বাড়িতে পুজো অর্চনা দেওয়ার পর পরের দিন বেলপাতা কি করেন, ফুল কি করেন, সেগুলো নিশ্চয়ই ফেলে দেন, তো ঠিক তাই করবেন। তাহলে এই কাজটি এই শুভ যে তিথি তার মধ্যে সকলকেই করতে অনুরোধ করব। আগের বছরেও বলেছিলাম, তার আগের বছরেও বলেছিলাম, এবং আপনারা করেওছেন, উপকারও পেয়েছেন, এবছরও অবশ্যই উপকার পাবেন, এই বিশ্বাস আমার আছে। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।